তো হ্যালো বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ তোমরা যে খাটে উঠে গেছে দুজনেই, তারপরে খাটে উঠেছে ওদের দাদা। তো দুজনকেই চেষ্টা করেছিল প্রথমে দাদা, কিন্তু শাইন নি ফেসে গেল লাস্টে, কিছু করার নেই, ব্লুইতে চলে গেল। তো শাইন বলার চেষ্টা করছে যে দাদা আমার কাছেই চলে এলো প্রথমে, আমার ঘাড় ধরে ঝুলে পড়লো দাদা। তো ব্লুই এখানে চুপচাপ বসে আছে। তো শাইনকে অনেক চেষ্টা করার পরও শাইন তো এলো না, তো কি করা যাবে, এখন দাদা চলে এলো ব্লুইয়ের কাছে। তো ব্লুইয়ের কান ধরে রীতিমতো দাদা ঝুলে পড়লো, কিন্তু ওদের কানটা ধরে ঝুললেও ও কিন্তু সেইভাবে ওদের কোনো ক্ষতি করে না। তোমরা বুঝতেই পারছো ও ছোটো, তো ওর মধ্যেও সেই বোধ বুদ্ধিটা হয়ে ওঠেনি এখনও, কিন্তু একটু দুষ্টু। তো শাইনকে আবার রীতিমতো চেষ্টা করা যে শাইনকে এদিকে আনার, শাইন তো খাটের কোণে ঢুকে পড়েছে। তো কিন্তু আনার অনেক প্রচেষ্টার পরেও শাইন এসে উঠতে পারলো না। তো কিছু করার নেই, দাদা সেই জন্যে ছেড়ে দিল তাদের। তো আজকের মতো এইটুকুনি, তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে।